প্রতি মাসের মাসিক শিবরাত্রি এবং প্রদোষ ব্রত এবং প্রতি সপ্তাহের সোমবার, এই দুই তিথি এবং এই একটি দিন মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত। জেনে নিন এই বিশেষ দুই তিথিতে এবং এই বিশেষ দিনে কিভাবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে মহাদেবের আশীর্বাদ আপনার ওপর সর্বদা বজায় থাকবে। তবে প্রথমেই জেনে নিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র আসলে কি। ধর্মীয় বিশ্বাস অনুসারে মহামৃত্যুঞ্জয় মন্ত্র হল অত্যন্ত কার্যকরী, পবিত্র ও শক্তিশালী একটি মন্ত্র। সঠিক নিয়ম মেনে এই মন্ত্র জপ করলে রোগ ভোগ থেকে মুক্তি পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে যে দিনের যে কোনো সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা যেতে পারে। তবে মহাদেবের উপাসনার কোনো শুভ তিথি থাকলে সেদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা আরও বেশি লাভজনক হয়ে দাঁড়ায়। আবার জেনে নিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের উপকারিতাগুলো কী কী। শাস্ত্র অনুসারে মহামৃত্যুঞ্জয় মন্ত্র হল মহাদেবের মন্ত্র। এই মন্ত্র শিবের উদ্দেশ্যে নিবেদিত। মাসিক শিবরাত্রিতে মহামৃত্যুঞ্জয় জপ করলে এবং প্রতি সপ্তাহের সোমবার এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে বিশেষভাবে আপনার ওপর প্রসন্ন হবেন মহাদেব। জাতকের ওপর তার আশীর্বাদ তিনি সর্বদা বজায় রাখেন। প্রচলিত বিশ্বাস অনুসারে সঠিক নিয়ম মেনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে তা ওষুধের থেকেও দ্রুত কাজ করে থাকে। দুর্ভাগ্য এড়াতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। আপনি যদি মনে করেন যে আপনার ওপর কোনো কিছুর খারাপ নজর পড়েছে বা আপনার চারপাশে অশুভ প্রভাব কাজ করছে, তাহলে 1, 3, 5 বা 7 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এর ফলে আপনার ওপর থেকে সমস্ত রকমের অশুভ প্রভাব কেটে যাবে মহাদেবের আশীর্বাদে। মানসিক চাপ কমাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। মনের থেকে অবসাদ, উদ্বেগ ও হতাশা দূর করতে এবং নিজেকে পজিটিভ এনার্জিতে চাঙ্গা করে তুলতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। 5 বার, 7 বার, 11 বা 21 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে আপনি ভীষণ রকমের উপকার পাবেন। দুর্ঘটনা থেকে বাঁচতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। দুর্ঘটনা কখন ঘটবে তার আগে থেকে জানা যায় না, তবে দুর্ঘটনা ঘটলে তখন নাগাড়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে থাকুন। এর ফলে দুর্ঘটনার কারণে মৃত্যুর আশঙ্কা সম্পূর্ণরূপে কমে যাবে।
অসুস্থ হলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। অসুখ বিসুখ থেকে রক্ষা পেতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অত্যন্ত কার্যকরী। আপনার পরিবারের কেউ গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে ওষুধ খাওয়ানোর পাশাপাশি রোজ সকাল ও বিকেল মহামৃত্যুঞ্জয় মন্ত্র তাঁর সামনে জপ করতে থাকুন। অসময়ে মৃত্যু এড়াতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র দারুণ কার্যকরী হয়ে দাঁড়ায়। সময়ের আগে মৃত্যু আশঙ্কা ঠেকাতে প্রতিদিন শিবলিঙ্গ বা মহাদেবের ছবির সামনে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে শুরু করুন। এই মন্ত্র রোজ জপ করলে সমস্ত গ্রহের অশুভ দশা থেকে মুক্তি পাওয়া যায়। এই কটি নিয়ম মেনে মহাদেবের দেওয়া মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনি রোজ জপ করতে থাকুন, দেখবেন মহাদেবের আশীর্বাদে আপনার জীবনে সব কিছু ভালো হবে। এই ধরনের তথ্য সমৃদ্ধ আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।